যে হাদিসখানা তিরমিজি শরীফের মধ্যে আসছে, মিশকাতুল মাসাবির মধ্যে আসছে, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ ফরমাচ্ছেন, আমার নবী বলছেন, মা মিন নাবিয়্যিন ইল্লা লাহু ওয়াজিরান মিন আহলিস সামা ওয়া ওয়াজিরান মিন আহলিল আরদ। এমন কোন নবী নাই যার মন্ত্রী দুনিয়াতেও নাই, আসমানেও নাই। অর্থাৎ দুনিয়াতে যতজন নবী আল্লাহ পাঠিয়েছেন, প্রত্যেক নবীর কিছু মন্ত্রী দুনিয়াতেও ছিল, আসমানেও ছিল। এরপরে আমার নবী বলছেন, ফাআম্মা ওয়াজিরায়া মিন আহলিস সামাই ফাজিবরিল ওয়া মিকাইল। বলে, আসমানের মধ্যে আমি নবীর মন্ত্রী হচ্ছেন, আমি নবীর ওয়াজির হচ্ছে হযরতে জিব্রাইল আলাইহিস সালাম এবং হযরতে মিকাইল আলাইহিস সালাম। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এরপরে আমার নবী বলছে, ওয়া আম্মা ওয়াজিরায়া মিন আহলিল আরদ ফা আবু বকর ওয়া উমর। এবং দুনিয়ার জমিনে আমি নবীর মন্ত্রী হচ্ছেন আমার আবু বকর এবং আমার ওমর। এখন মন্ত্রী কার থাকে? মেম্বারের? মেম্বারের কি কোনো মন্ত্রী থাকে? চেয়ারম্যানের মন্ত্রী থাকে? এমপির? এমপি থাকে, মন্ত্রী থাকে কার? প্রধানমন্ত্রীর, বাদশার। এই হাদিস প্রমাণ করে আমার নবী বাদশা ছিলেন, আর ওই বাদশার মন্ত্রী ছিল হযরতে আবু বকর এবং হযরতে ওমর। এখন দুনিয়ার বাদশাই তো আমরা মানলাম, আমরা এমনিতেই বলি মদিনার বাদশা, বলি কি না? আমরা তো মানলাম দুনিয়ার বাদশাহী আমার নবীর কাছে ছিল। তো দুনিয়ার বাদশার আসমানে মন্ত্রী কি দরকার? বাদশা যদি দুনিয়ার হয়, আসমানে তো মন্ত্রীর কোনো দরকার নাই। তো আমার নবী তো বলছেন আমার আসমানেও দুইজন মন্ত্রী আছে। এটার অর্থ হলো আমার নবীর বাদশাহী দুনিয়াতেও যেমনি ভাবে চলে, আমার নবীর বাদশাহী আসমানেতেও চলে। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আলা হযরত বড় সুন্দর করে বলছেন, अपने मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दुल्हा हमारा नबी, सबसे औला वो हमारा नबी, सबसे बाला वो आप।
आसमानों ही पर सब नबी रह गए, आसमानों ही पर सब नबी रह गए, अर्श आज़म पे पहुँचा हमारा नबी, सबसे औला वो नबी, सबसे बाला वो। সবাই একটু উচ্চ আওয়াজে বলি মারহাবা। আমার আলা হযরত বলছেন, বলে আমার নবী কেমন, সেটা শুধু দুনিয়ার দুলহা না, বলে আমার নবীকে আমার আল্লাহ আসমানেরও দুলহা বানিয়েছেন। আর সে আসমানের দুলহা, জমিনের দুলহা, জমিনের বাদশা, জমিনে বাদশাহীর জন্য মন্ত্রী দরকার। তো আমার নবী বলছেন, আমার দুনিয়ার মন্ত্রী আছে, আসমানেরও মন্ত্রী আছে। তা আসমানের মন্ত্রী কে? বলে আমার আসমানের মন্ত্রী হলো হযরতে জিব্রাইল আমিন এবং হযরতে মিকাইল আলাইহিস সালাম। আর দুনিয়ার জমিনে আমি নবী আমার বাদশাহীর মন্ত্রী বানিয়েছি হযরতে আবু বকর এবং হযরত ওমরকে। আল্লাহ আমাদেরকে সেই মন্ত্রীদের সোহবতে থাকার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। আমরা সবাই দুনিয়ার মন্ত্রীদের সোহবত চাই, কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার মন্ত্রীদের কি চাই? সোহবত চাই। কারণ জানি প্রধানমন্ত্রী পর্যন্ত যাওয়া এত সোজা না। দুনিয়ার মেম্বারেরও তো সোহবত চাই, মেম্বারের পিছনে পিছনে ঘুরি। দুনিয়ার চোর ডাকাত মেম্বার হইলে তার পিছে পিছে আমরা কি করি? ঘুরি। কিন্তু আমার নবীর বাদশাহীর মন্ত্রিত্ব যাদের কাছে, তাদের স্মরণের দরকার আছে না নেই? তাদের স্মরণের দরকার আছে। কারণ আপনি ওই মন্ত্রীকে যদি রাজি করতে পারেন, তাহলে মদিনার বাদশাও আপনার উপর রাজি হয়ে যাবে। আর মদিনার বাদশা যার উপর রাজি হয়ে যাবে, তার উপর আমার আল্লাহ রাজি হয়ে যাবে।